দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ ছোট ছোট বাচ্চা। দেখি ভাই একটু, আতাউর ভাই, আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, অবস্থা আজকে মোটামুটি বেচা বিক্রি হইতেছে ভালোই, ভালো হইতেছে আজকে একটু আগের চেয়ে কয়েকদিনের চেয়ে আজকে একটু টান বাজার।
কি অবস্থা বলেন তো আজকে? বেচা বিক্রি হইতেছে, কয় পিস আছে বল? আচ্ছা টান বাজে কয় পিস আছে?
পাঁচ পিস আছে গরু ছিল ভাই, আট পিস ছিল, আমবাড়িতে কালকে বিক্রি হয় নাই, আজকে এখানে সকালবেলা বিক্রি হয় তিনটে।
হ্যাঁ আট পিস ছিল। হ্যাঁ আচ্ছা এটা দেখো, বকনা, বকনা বাচ্চা, শাহিওয়ালের বকনা। এ বাচ্চাটা দেখান তো একটু। এ বকনা, বকনা, বকনা বাচ্চা। এ বাচ্চাটা দেখান তো, বকনা, এ বকনা, এ বকনা, শাহীওয়াল বকনা, বেশ সুন্দর বাচ্চা। আচ্ছা আতাউর ভাই, এগুলো তো সুন্দর বাচ্চা, লাল, একেবারে লালে লাল। পার পিস কত করে চাচ্ছেন?
এগুলো ছোট বড় আছে তো, একবারে অ্যাভারেজ যদি হয়
হ্যাঁ
সাড়ে সাতাশ করে, আর অ্যাভারেজ সবগুলো যদি অ্যাভারেজ হয় ফিনিশিং সাড়ে সাতাশ একবার ফিক্স চলে দেওয়া যাবে, কিন্তু আজকে বিক্রি হওয়ার সম্ভাবনা আছে ভাই।
সাড়ে সাতাশ করে। হ্যাঁ ফিনিশিং সাড়ে সাতাশ। কেউ যদি নিতে চায়? আচ্ছা বিক্রি হওয়ার সম্ভাবনা বেশি, যদি বিক্রি না হয় পাবে না, যদি কালেকশন যদি কেউ নিতে চায় কালেকশন করে দেওয়া যাবে। আচ্ছা মোবাইল নাম্বার বলুন।
Zero one seven one seven one five double zero six nine.
হ্যাঁ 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 আচ্ছা নম্বর যোগাযোগ করলে হবে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই, আমরা দেখছিলাম। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা খুব খারাপ ভাই।
কয় পিস আছে বলেন? চার পিস। আচ্ছা এই পাশে একটা ষাঁড় বাচ্চা, এ পাশে একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাগুলো দেখছিলাম। এগুলো বয়স কেমন হবে মমিনুল ভাই বলেন?
চার মাস এক্সেস হবে।
চার মাস এক্সেস, চার মাস এক্সেস হবে। এক দুই তিন চার, চার মাস এক্সেস হবে। আচ্ছা বলেন কত করে চাচ্ছেন
এগুলো চাওয়া দাম তেত্রিশ, একবারে তিরিশ
বিক্রি? একবারে তিরিশ। কেউ যদি নিতে চায় নাম্বার বলেন।
দেওয়া যাবে। Zero one double seven eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
দর্শক আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা সংগ্রহ করছে জিয়াদ ভাই। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই তিনটা বিক্রি করছি ভাই, চারটা আছে বর্তমান।
তিনটা বিক্রি করছেন আর চারটা আছে বিদেশি।
হ্যাঁ বিদেশি বাচ্চা একটা ভাই। হ্যাঁ
দেখি একটু
দেখেন ভাই ক্রোসের বাচ্চা ভাই।
পার্সেন্টের
হ্যাঁ বিদেশি বাচ্চা ভাই, বিদেশি।
বিদেশি,
দেখেন কোনো ঘান নেই ভাই।
আচ্ছা বিদেশি বাচ্চা, পার্সেন্টের বাচ্চা। আচ্ছা
দেখো ভাই দেখো ভাই,
একটা,
ভাই দেখেন ভাই ষোলোটা খাবার দেখেন ভাই।
হ্যাঁ
দেখেন ভাই বলবো পনেরো হাজার টাকার গরু নিলে খায় না, খাবার দেখে নিবে ভাই।
আচ্ছা খাবার দেখে নেবে।
হ্যাঁ দেখে নিবে।
পনেরো হাজারের গরু।
হ্যাঁ পনেরো হাজারের গরু।
আচ্ছা পনেরো হাজারের গরু পাবেন জিয়াদ ভাইয়ের কাছে।
হ্যাঁ
দেখি একটু দেখি।
সর্বনিম্ন পনেরো হাজার হলে ঘাস খাওয়ার উপযুক্ত হবে ভাই।
আচ্ছা আর এই পাশেরটা পনেরো, তাহলে চারটায় পনেরো করে, চারটায় পনেরো করে পিস।
এটাও পনেরো। হ্যাঁ চারটে মাসে ভাই পনেরো হাজার গরু ঘাস খানে ভাই, ঘাস খাওয়া দেখে নিবে।
ঘাস খাওয়া দেখে নেবে।
হ্যাঁ দর্শক ঘাস খাওয়া দেখে নিবে।
আচ্ছা
বাজার কম ভাই, এর আগে আঠারো বিশ করে বিক্রি হচ্ছে।
আচ্ছা পনেরো হাজার করে পিস।
হ্যাঁ বিদেশি বাচ্চা সহ পনেরো হাজার ভাই।
আচ্ছা বিদেশি বাচ্চা সহ।
হ্যাঁ বিদেশি বাচ্চা সহ পনেরো হাজার। এলে এটা গরুর টেকা নয় ভাই, আল্লাহ আল্লাহ রহমত।
আচ্ছা এটা গরুর টাকা।
হ্যাঁ
আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই, এই মুহূর্তে নিতে চাইলে এই মুহূর্তে দিতে পারবো। কেউ যদি এখনই কেউ বায়না করে তাও দিতে পারবো ভাই।
মোবাইল নাম্বার বলেন।
Zero one eight three eight one three four nine seven one এই নাম্বার যোগাযোগ করলে হবে ভাই।
আচ্ছা নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে ওকে। একবারে কও।
একবারে একবারে ছয়চল্লিশ।
হ্যাঁ ছয়চল্লিশ, একবারে ছয়চল্লিশ, একবারে ছয়চল্লিশ হাজার। কত পর্যন্ত বলে কাস্টমার?
হ্যাঁ ঠিক নাই, বিশ একুশ।
কাস্টমার কত বলে? বিশ একুশ করে পিস। আর বয়স কয় মাস করে হবে বয়স?
বয়স কত হবে? মাস তিনেক করে।
আচ্ছা মাস তিনেক হবে। এটা কত ভাই এটা? হ্যাঁ
এটা চা দাম ষোলো হাজার।
বেচা কত? দশ ভাঙ্গে চাও। কত হলে হবে? কত হলে হবে?
কি ব্যাপার নেই,
কত কত হলে হবে? কত?
একবারে তেরো হাজার টাকা দাও।
একবার তেরো হাজার। কত পর্যন্ত কয় কাস্টমার?
বারো পর্যন্ত কয়।
বারো পর্যন্ত কয়। তেরো হলে দেওয়া যাবে বকনা বাচ্চা একবারে। চাচা কতবারে?
এ দাম চাচ্ছি বা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। বেচা কত?
বেচা আপনাদের কাছে
কত পর্যন্ত কয় কাস্টমার?
বিশ একুশ।
বিশ একুশ, বিশ একুশ। বকনা বাচ্চা, সুন্দর বাচ্চা, শাহীওয়াল।
বালা বালা সব দিতে পারছে না।
এই বাসগুলো আমারও তো কিনা নিয়ে যা, লস তো হচ্ছে, নিয়ে যা।
কত কইছেন? হ্যাঁ
এটা বলেছি ভাই বাইশ বলেছি,
বাইশ। কত চাইছেন? কত?
মেলাই চাই।
কত?
বত্রিশ আঠাশ দাম।
আঠাশ দাম। বাইশ বলেছেন ব্যবসার জন্যে। আচ্ছা, কত ম্যানেজার এটা?
এটা ম্যানেজার উনিশ হাজার,
বেচা
বেচা সাড়ে ষোলো হলে দিয়ে দেবো।
সাড়ে ষোলো। কত পর্যন্ত কয় কাস্টমার?
সাড়ে পনেরো পর্যন্ত কয়।
সাড়ে পনেরো পর্যন্ত বলে। সাড়ে পনেরো। চাচা কত বারে?
বত্রিশ বারে বত্রিশ।
বত্রিশ বারে। মাল তো একশো একশো মা।
হ্যাঁ, একশো একশো, হ্যাঁ।
আচ্ছা,
আঠাশ আঠাশ এখন
এখন আঠাশ। কাস্টমার কত কয়?
বত্রিশ আমার পঁচিশ পাই ছাব্বিশ।
পঁচিশ কয়, ছাব্বিশ কয়। আঠাশ হলে দেওয়া যাবে আর কি, না আরো কিছু কম আছে? এটা তোমারটা কত ভাই?
দাম বত্রিশ ভাই,
বত্রিশ ভাই। মাল তো মালের মাল। বয়স কয় মাস হবে ভাই? বয়স
মাস পাঁচে
মাস পাঁচেক। কত চাচ্ছেন একবারে?
বত্রিশ, সাড়ে আঠাশ হলে দিব,
সাড়ে আঠাশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
সাড়ে সাত।
সাড়ে সাত, সাড়ে সাতাশ পর্যন্ত বলে। বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।